পনেরোই ফেব্রুয়ারি উনিশশো ছিয়াত্তর রাতে ত্রিপুরা রাজ্যের কংগ্রেস সেক্রেটারি রাধুগুপ্ত এসে বললেন, আগামীকাল সকালে কাদের সিদ্দিকীর কাছে যাওয়ার জন্য তোমরা তৈরি হও। শুনে আমরা তো মহা আনন্দিত। যাক, আল্লাহ পাক এই কর্মহীন ক্ষুধার্ত জীবন থেকে বাঁচালো। রাধুগুপ্তবাবু আমাদের হাতে আগরতলা টু ধর্মনগর বাসের দশটি টিকিট এবং ত্রিশটি অ্যাডোমিন অর্থাৎ বমি বন্ধ হওয়ার ট্যাবলেট দিলেন। আমরা হতবাক হয়ে বলে উঠলাম, ত্রিশটা অ্যাডোমিন? রাধুবাবু বললেন, দোকানে আর ছিল না, তাই বেশি দিতে পারিনি। তোমরা সকালে যাওয়ার সময় আরও কিছু অ্যাডোমিন নিয়ে যাও। কথা শুনে আমরা সবাই হেসে দিয়ে বললাম, এত অ্যাডোমিন ট্যাবলেট দিয়ে কী হবে? রাধুগুপ্ত হেসে হেসে বললেন, কাছে রেখো, কাজে লাগবে। তারপর আমাদের দুই হাজার টাকা দিয়ে বললেন, খুব চেপে চেপে খরচ করবে, মনে রাখবে, ফুরিয়ে গেলে আর পাবে না। সবশেষে কাদের সিদ্দিকীর কাছে যাওয়ার রাস্তা সম্পর্কে বললেন, প্রথমে ধর্মনগর রেলওয়ে জংশন, সেখান থেকে ট্রেনে করে আসাম রাজ্যের রাজধানী গুয়াহাটি হয়ে ধুবড়ি, তারপর বাসে এবং হেঁটে Mahendraganj B S F border security force ক্যাম্পে যেতে হবে এবং সেখান থেকে বিএসএফ আমাদেরকে কাদের সিদ্দিকী বীর উত্তমের কাছে পৌঁছে দেবে। পরদিন সকাল সাড়ে সাতটায় আগরতলা টু ধর্মনগর বাসে উঠলাম। ঠিক কাটায় কাটায় সাড়ে সাতটায় বাস ধর্মনগরের উদ্দেশ্যে ছেড়ে দিল। বাসের সুপারভাইজার বলল, আপনারা সকলেই বমির ট্যাবলেট অ্যাডোমিন খেয়ে নিন, কারো দরকার হলে আমাদের কাছ থেকে ট্যাবলেট নিতে পারেন। বাস চলতে শুরু করলো। মিনিট বিশেকের মধ্যে আমাদের বাস উঁচু পাহাড়ে উঠতে লাগলো। কি অদ্ভুত প্রাকৃতিক সৌন্দর্য! চারিদিকে শুধু গাঢ় মনোরম সবুজের সমারোহ, উপরে পরিষ্কার নীল আকাশ। পৃথিবী যেন নীল আর সবুজ এই দুই রঙে বিভক্ত। উপরে নীল আকাশ, তার নিচে গাঢ় সবুজ পৃথিবী। মনোরম গাঢ় সবুজের ভেতর দিয়ে আমাদের বাসটি চরকির মতো ঘুরতে ঘুরতে পাহাড়ের উপরে উঠে যাচ্ছে, আবার ঘুরতে ঘুরতে নিচে নেমে যাচ্ছে। ইতিমধ্যে বাসের মহিলা যাত্রীদের বমি শুরু হয়ে গেছে, সেই সাথে কিছু পুরুষ যাত্রীও বমি করা শুরু করেছে। বাসের তীব্র ঘূর্ণনের ফলে আধা ঘন্টার মধ্যেই মহিলা যাত্রী সকলে বমি করে ফ্ল্যাট। মহিলাদের গায়ে কাপড় চোপড় বেসামাল। পুরুষ সঙ্গীরা প্রাণপণ চেষ্টা করেও মহিলাদের গায়ে কাপড় রাখতে পারছেন না। এরই মধ্যে পুরুষ যাত্রীদের অর্ধেক বমিতে সামিল হয়েছে, তার মধ্যে আমাদের কয়েকজনও আছে। অ্যাডোমিন ট্যাবলেট খাচ্ছে আর বমি করছে। এতক্ষণ পুরুষেরা শাড়ি পরা মহিলাদের কাপড় সামলানোর বৃথা চেষ্টা করেছে, আর এখন কে কাকে সামলায়, চাচা আপন প্রাণ বাঁচা। ঘণ্টাখানেকের মধ্যে আমি আর টাঙ্গাইলের বাবর আলী ছাড়া বাসের মহিলা পুরুষ নির্বিশেষে সকল যাত্রী বমি করে ফ্ল্যাট। কাপড় চোপড় বেসামাল মহিলাদের দিকে তাকিয়ে দেখা তো দূরে থাক, সম্পূর্ণ উলঙ্গ হয়ে থাকা মহিলার দিকেও তাকাবার কেউ নেই, কারো সামর্থ্য নেই। আমার অবস্থাও কাহিল। চতুর্দিকের গাছের গাঢ় সবুজ রং আর নীল রং যে কত পীড়াদায়ক তা আগরতলা টু ধর্মনগরী রাস্তায় যে যায়নি সে কখনোই বুঝবে না।
ঘন্টা দুই পর পাহাড়ের একটা চওড়া প্রশস্ত মাঠের মতো জায়গায় বাসটি থেমে গেল। বাবর আলী আর আমি বাস থেকে নেমে এলাম। সেখানেও সেই পীড়াদায়ক গাঢ় সবুজ আর নীল ছাড়া অন্য কোনো রং নেই, নেই অন্য কোনো কিছু। বাসের সুপারভাইজার জানালেন এখানে আধ ঘন্টা রেস্ট। বাস থামতে আর এক দুই মিনিট দেরি হলে আমিও হয়তো বমি করে দিতাম। সুপারভাইজার বলল, তাড়াতাড়ি অ্যাডোমিন ট্যাবলেট খেয়ে নিন, বমি শুরু হয়ে গেলে আর খেয়ে লাভ হবে না। আমরা চট করে একসঙ্গে দুটো করে অ্যাডোমিন খেয়ে নিলাম। সুপারভাইজারকে জিজ্ঞেস করলাম, আপনাদের বমি হয় না? উত্তরে বলল, প্রথম প্রথম হতো, এখন হয় না। প্রতিদিন যাওয়া আসা করি তো সয়ে গেছে। তাছাড়া আমরা রাত থেকেই ট্যাবলেট খেতে থাকি। রাতে দুটো খাই, সকালে খালি পেটে দুটো, নাস্তার পর দুটো খাই, তারপর বাসে উঠি। আমি আর বাবর আলী ঘাসের উপর টান টান হয়ে শুয়ে পড়ি। বাসের অন্যান্য যাত্রীরাও শুয়ে পড়ে। আধা ঘন্টা পরে বাসের চালক যাত্রীদের বাসে ওঠার জন্য হর্ন বাজাতে থাকে। আমরা সবাই বাসে উঠে পড়ি। বাস চলতে থাকে। ঘন্টা তিনেক পর ধর্মনগর এসে বাস থামল। আমরা বাস থেকে নেমে ধর্মনগর রেলওয়ে স্টেশনে গিয়ে গৌহাটি হয়ে ধুবড়ি যাওয়ার টিকিট কাটলাম। ধর্মনগর রেলওয়ে জংশন ঢাকার কমলাপুর রেল স্টেশনের চাইতেও বেশ বড়। ত্রিপুরা রাজ্যের সাথে কলকাতা সহ সমস্ত ভারতের এটাই হচ্ছে স্থলপথে একমাত্র যোগাযোগের ব্যবস্থা। স্টেশনে লুচি বিক্রি হচ্ছিল। আমার খুবই লুচি খেতে ইচ্ছা করলো। নজিবুর রহমান নিহার কাছে রবিউল আলম চৌধুরী আমাদের সকলের টাকা একসঙ্গে দিয়েছিল। আমি নজিবুর রহমান নিহারের কাছে লুচি খাওয়ার জন্য টাকা চাই, কিন্তু নিহার আমাকে টাকা নষ্ট করা যাবে না বলে বিমুখ করে। আমি অনেক বলি, অনেকবার বোঝাবার চেষ্টা করি যে আমার লুচি খেতে খুবই মন চাইছে। আমিও বলি রাতের খাবারের পরিবর্তে আমি লুচি খাবো, আমাকে দুই টাকা দেয়া হোক। কিন্তু কিছুতেই নজিবুর রহমান নিহার আমাকে লুচি খাওয়ার জন্য দুই টাকা দেয়নি। আমার আজও এই বিশ বাইশ বছর পর মনে হয় নিহার আমাকে লুচি খাওয়ার জন্য টাকা না দিয়ে বাড়াবাড়ি করেছে, অন্যায় করেছে। বোধহয় এরই নাম দিন যায় কথা থাকে। আমরা সকলে ট্রেনে উঠলাম। ট্রেন ছেড়ে দিল। ট্রেন একসময় আসামের রাজধানী গৌহাটি স্টেশনে গিয়ে থামল। আমরা ট্রেনে বসে মনোমুগ্ধকর মনোরম পাহাড়িয়া শহর গৌহাটিকে দেখলাম। সৌন্দর্যের অপূর্ব লীলায় ভরপুর পাহাড়িয়া গৌহাটি শহরটি দেখে মনে হয় থেকে যাই। গৌহাটি স্টেশন থেকে ট্রেন পাল্টিয়ে আমরা ধুবড়ির ট্রেনে উঠলাম। ভারতের ত্রিপুরা রাজ্য পাড়ি দিয়ে আসাম রাজ্যের পুরো রেলপথ অতিক্রম করে আমরা ধুবড়ি এসে ট্রেন থেকে নেমে বাসে করে খুব সম্ভবত বাংলাদেশের ব্রহ্মপুত্র নদীর ভারতীয় অংশে পার হলাম। ইঞ্জিন চালিত নৌকায় বিশাল চওড়া এই নদী পার হয়ে ভারতের মেঘালয় রাজ্যে প্রবেশ করলাম। তারপর মেঘালয়ের পাহাড়িয়া জঙ্গলের ভেতর দিয়ে হাঁটতে থাকলাম। সন্ধ্যা গড়িয়ে রাত নেমে এলো। সেই দুপুর থেকেই হাঁটতে শুরু করছি, এখন রাত্রি দ্বিপ্রহর। ক্লান্ত বিষণ্ণ ক্ষুধার্ত দেহ আর চলতে চায় না, কিন্তু না চলে উপায় কি? ঘুটঘুটে অন্ধকার, মাঝে মাঝে জঙ্গলের জীবজন্তুর জলজলে চোখ ছাড়া আর কিছুই দেখা যায় না। এর মধ্যে আমরা দশজন তরুণ একই উদ্দেশ্যে অজানা পথ চলছি। আরও কিছু দূর এগোতেই অন্ধকারে ছায়ার মতো মনে হলো ওইটা বিএসএফ ক্যাম্প হতে পারে। উচ্চস্বরে চড়া গলায় জিজ্ঞেস করলাম, এই ভাইয়া, ইয়ে বিএসএফ ক্যাম্প হ্যাঁ? বলতে বলতে আরেকটু এগোতেই হোল্ড হ্যান্ডস আপ বলে বিএসএফ সেন্ট্রি তেড়ে উঠল।
আমরা সবাই হাত উঁচু করে দাঁড়িয়ে রইলাম। তিন চারজন বিএসএফ আমাদের দিকে টর্চ মেরে হাতে অস্ত্র নিয়ে এগিয়ে এলো। কাছে এসে জিজ্ঞেস করলো, তুম লোগ কন হ্যায়? আরও পাঁচ সাতজন বিএসএফ এসে আমাদেরকে ঘিরে ফেললো, বলল, হাত নামাইয়ে। আমরা হাত নামালাম। একজন বিএসএফ, তুম লোগ ইহা ঠেরো, হাম আ রাহা হ্যায় বলে ক্যাম্পের ভিতর চলে যায়। আমরা বললাম, হাম লোগ ইধার ব্যাঠ সকতে হ্যায়? বিএসএফ বলল, ব্যাঠো ব্যাঠো। আমরা মাটিতে বসে পড়লাম। প্রথমে একটু হাতের উপর ভর দিয়ে বসলাম, তারপর মাটিতে শুয়ে পড়লাম। দেহের ক্লান্তিতে ঘুমিয়ে পড়লাম। কতক্ষণ ঘুমিয়েছিলাম জানি না। বিএসএফের ডাকে ঘুম ভাঙল। তারপর কড়া পাহারায় আমাদের ক্যাম্পের ভিতর নিয়ে গেল একজন মেজর। আমাদের সাথে কথা বলল। তাকে আমরা বিস্তারিত বললাম এবং আমাদের খেতে দেয় এবং বিশ্রাম নিতে দেওয়ার সুযোগ দেওয়ার জন্য আবেদন করলাম। তিনি দশজন বিএসএফকে দিয়ে বললেন, উন লোকো কা সাথ যাইয়ে। বিএসএফের সাথে আমরা আবার হাঁটা শুরু করলাম। রাত্রি শেষে আমাদের হাঁটা আর শেষ হলো না। পূর্ব আকাশ রঙিন করে সূর্য উঠল। আমরা চলতেই থাকলাম। পাঁচ ছয় মাইল দূরে আরেকটা বিএসএফ ক্যাম্পে আমাদেরকে বুঝিয়ে দিলে নতুন বিএসএফ দল আমাদেরকে সঙ্গে নিয়ে হাঁটতে শুরু করলো। আমরা তাদের কাছেও খাওয়ার আবেদন করলাম, কিন্তু কোনো ফল হলো না। বেলা বারোটার দিকে অন্য একটা ক্যাম্পে আমাদের এনে দুটো রুটি আর বুটের ডাল খাওয়ানো হলো। পেটে প্রচণ্ড খিদার মুহূর্তের মধ্যে রুটি শেষ হয়ে গেল। আমাদের খাওয়ার জন্য আধা ঘন্টা সময় দেওয়া হয়েছিল। আধা ঘন্টা পর আবারও আমাদের নিয়ে বিএসএফ হাঁটা শুরু করলো। একটার পর একটা ক্যাম্প আর দলবদলের মাধ্যমে আমরা হাঁটতেই লাগলাম। এভাবে দুই দিন দুই রাত এক নাগাড়ে বিরামহীন হেঁটে আমরা মহেন্দ্রগঞ্জ বিএসএফ ক্যাম্পে পৌঁছালাম। সেখানে বিএসএফের একজন ব্রিগেডিয়ার আমাদের পৃথক পৃথকভাবে সারা রাত জিজ্ঞাসাবাদ করে। বিশে ফেব্রুয়ারি বিকেলে আমাদের মনে হলো আজ রাত বারোটার পরই তো একুশে ফেব্রুয়ারি, মহান শহীদ দিবস। সিদ্ধান্ত নিলাম শহীদ দিবস উদযাপন করব। ছয়টি টিন আর গায়ের চাদর দিয়ে মহেন্দ্রগঞ্জ বিএসএফ ক্যাম্পের মাঠে আমরা তৈরি করলাম অস্থায়ী কৃত্রিম শহীদ মিনার। রাত বারোটা এক মিনিটে Golam Mostafa Khan Miraj, Mobarak Hossain Selim, Abdur Rauf Sikdar, S A Kaiyum Khasru, Nujibur Rahman Nihar, Nowsher Ali Nasu, Babur Ali, Liaquat Hossain Jahangir, Jyotirmoy Biswas এবং আমি মতিউর রহমান রেন্টু। আমরা এই দশজন লাইন ধরে আব্দুল গাফফার রচিত শহীদ আলতাফ মাহমুদ সুরারোপিত বিখ্যাত ঐতিহাসিক গান আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি গাইতে গাইতে মাঠ প্রদক্ষিণ করে আমাদের তৈরি শহীদ মিনারে পুষ্প অর্পণ করি। মহেন্দ্রগঞ্জ বিএসএফ ক্যাম্পের প্রায় সকল সদস্য গভীর কৌতূহল আর আগ্রহ নিয়ে দাঁড়িয়ে শ্রদ্ধার সাথে এই দৃশ্য অবলোকন করেছে। বঙ্গবীর কাদের সিদ্দিকী বীর উত্তমের পক্ষ থেকে সাভারের মাহবুবুর রহমান মাহবুব মহেন্দ্রগঞ্জ বিএসএফ ক্যাম্পে প্রথম আমাদের সাক্ষাৎ করেন। দিন দশেক পর আমাদেরকে বঙ্গবীর কাদের সিদ্দিকীর নেতৃত্বে গড়ে ওঠা জাতীয় মুক্তিবাহিনীর হেডকোয়ার্টার চাঁদভূঁইতে নেওয়া হয়। চাঁদভূঁই নামক স্থানে দুই পাহাড়ের মাঝখানে, যেখানে দিনে সূর্য দেখা যায় না, আকাশও দেখা যায় না, জঙ্গলের ভিতর এমন একটি স্থানে খড়কুটো দিয়ে কোনো রকমে বানানো ঘরে আমাদের থাকার ব্যবস্থা হলো।
আদিম যুগে মানুষ যখন পাহাড়ে জঙ্গলে বাস করত, তখন হয়তো মানুষ থাকার জন্য এর চাইতে ভালো ঘর করেছিল। বঙ্গবীর আব্দুল কাদের সিদ্দিকী বীর উত্তমের কাছে এলাম, কিন্তু দুঃখ গেল না, দুঃখ সঙ্গে রয়েই গেল। এখানেও ক্ষুধার যন্ত্রণা। প্রতি চব্বিশ ঘন্টায় একবার খাওয়া। বেলা বারোটার দিকে নারকেলের আচার, এক আড়া ভাত, সঙ্গে সামান্য ডালের পানি। পরের দিন আবার বেলা বারোটায় ওই পরিমাণ ভাত, অর্থাৎ চব্বিশ ঘন্টা পর পর একবার যৎসামান্য ভাত। চান্দভুঁই পৌঁছার তিন দিন পর বাঘা কাদের সিদ্দিকীর সঙ্গে আমাদের দেখা হলো। বাঘা সিদ্দিকী আমাদের প্রথম দর্শনই বললেন, কষ্টের আগুনে জ্বলে জ্বলে অঙ্গার হতে হবে, তারপর দেশ সেবা করতে হবে। যদি পারো তাহলে তোমরা আমার সাথে থাকো, না পারলে ভাই চলে যাও। তিনি আরও বললেন, হাসি মুখে কষ্ট করতে না পারলে দেশ সেবা করা যাবে না। দেশ সেবার মানেই হচ্ছে কষ্ট করা। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের চাইতেও বেশি কষ্ট করতে হবে, আরও বেশি ত্যাগ স্বীকার করতে হবে। উনিশশো একাত্তরে আমরা সবকিছু সহজে পেয়ে গিয়েছিলাম, তাই জাতির জীবনে আজ এই বিপর্যয় নেমে এসেছে। তাই বলি ভাই, যদি কষ্ট করতে পারো, যদি সর্বোচ্চ ত্যাগ স্বীকার করতে পারো তাহলে থাকো, নাইলে চলে যাও। প্রত্যুত্তরে আমরা বললাম, আমরা জ্বলে পড়ে ছাই হয়ে যাব, তবুও আপনার সাথে দেশের কাজ করব। সাথীদের আমি প্রায় বলতাম, পৃথিবীতে এমন কোনো লেখক আছেন এই জায়গায়, এই পরিবেশ, এই ঘটনা নিয়ে লিখে মানুষকে বোঝাতে পারবে? আমরা অধিকাংশই উনিশশো একাত্তরের মুক্তিযোদ্ধা, তাই সামরিক ট্রেনিংয়ের বিশেষ প্রয়োজন হলো না। মাসখানিক ট্রেনিংয়ের মহড়া দিয়ে আমরা সরাসরি ডিফেন্সে চলে গেলাম। ডিফেন্স মাসে সীমান্ত এলাকায় আমাদের ক্যাম্প। আমরা দশজন বিচ্ছিন্ন হয়ে এক এক ক্যাম্পে এক একজন চলে গেলাম। আমি গেলাম ময়মনসিংহ জেলার হালুয়াঘাট সীমান্তের ক্যাম্পে। সিদ্ধান্ত হলো গেরিলা যুদ্ধের জন্য দেশের ভেতরে গিয়ে শেখ মুজিব অনুসারী যুবকদের সামরিক প্রশিক্ষণ দিয়ে বিভিন্ন স্থানে গেরিলা ক্যাম্প গড়ে তোলার। জি থ্রি অটোমেটিক রাইফেল পাকিস্তানের তৈরি এই রাইফেল উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানিরা আমাদের বিরুদ্ধে ব্যবহার করেছিল। দেশ স্বাধীন হওয়ার পর ভারত এই জি থ্রি রাইফেল সহ পাকিস্তানি অন্যান্য অস্ত্রশস্ত্র নিয়ে গিয়েছিল। M M G, Sten gun, six inch mortar সহ আমরা আঠারো জন যোদ্ধা বৃহত্তম সিলেটের সুনামগঞ্জ জেলায় প্রবেশ করি। আমাদের আরও কয়েকটি গ্রুপ বিভিন্ন সীমান্ত দিয়ে দেশের ভেতরে প্রবেশ করে। সুনামগঞ্জের অধিকাংশ জায়গা হলো হাওর অঞ্চল। এই অঞ্চলের প্রধান বৈশিষ্ট্য হলো হিন্দু এবং মুসলমান পৃথক পৃথক গ্রামে বাস করে। যে গ্রামে হিন্দু বাস করে তার সাত পাঁচ মাইল দূরে অন্য একটি গ্রামে মুসলমান বাস করে, তার পাঁচ সাত মাইল পর আবার হিন্দু গ্রাম। এখানে সব পরিবারই কৃষিপণ্য নির্ভর। এক এক পরিবার পাঁচ সাতশো এমনকি হাজার বারোশো মন ধান পায়। তবে মুসলমানের চেয়ে হিন্দুরাই বেশি ধনী। এখানে পনেরো বিশ মাইলের মধ্যে কোনো পাকা বা পিচের রাস্তা নেই। হাওর এবং নিম্ন অঞ্চল হওয়ায় প্রচুর ফসল হয়। নগর বা শহর সভ্যতা কী জিনিস এখানকার মানুষ জানে না। এখানে কোনোদিন সাম্প্রদায়িক দাঙ্গা ঘটেনি। হিন্দুরা মহা উৎসবে মহা আনন্দে ধর্মীয় অনুষ্ঠান করে। নগর সভ্যতার আলো এখানে পৌঁছায়নি, হয়তো তাই সংখ্যালঘুর দুঃখ, সংখ্যাগুরুর অত্যাচার কোনো কিছুরই লেশমাত্র নেই।
দিনের বেলা একটি হিন্দু গ্রামে চুপচাপ বসে থাকা খাওয়া, সন্ধ্যা হলেই অন্য একটি হিন্দু গ্রামের উদ্দেশ্যে হেঁটে যাত্রা করা। এভাবে একটি হিন্দু গ্রাম থেকে আট দশ মাইল দূর কিংবা তার চেয়েও দূরের আরেকটি হিন্দু গ্রামে সারা রাত ধরে হেঁটে যাওয়া। সারা রাত হাঁটার পর অন্য কোনো গ্রাম পড়ে না তা নয়, কিন্তু সেই গ্রামে ওঠা যাবে না, কারণ ওই গ্রাম মুসলমানের। আমাদের কমান্ডার রক্ষী বাহিনীর ডেপুটি লিডার সুকুমার সরকারের এক কথা, কোনো মুসলমান গ্রামে ওঠা যাবে না, কারণ মুসলমানরা আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর কাছে ধরিয়ে দেবে। তাই আমরা কোনো মুসলমান গ্রামে উঠি না। সন্ধ্যা হলেই আমরা হাঁটা শুরু করি। সারা রাত হেঁটে এক হিন্দু গ্রাম থেকে আরেক হিন্দু গ্রামে গিয়ে উঠি। এভাবে দিনে খাওয়া দাওয়া, চুপচাপ বসে থাকা এবং সারা রাত হাঁটা। দিন দশেক পরই শরীর কাঁপতে লাগলো। প্রথমে আমি ভাবলাম এটা বুঝি আমার কোনো রোগ। পরে দেখি সকলেরই শরীর কাঁপছে এবং সকলেই আমাকে তাদের শারীরিক অবস্থা অবহিত করছে। কিন্তু শরীর যতই কাঁপুক, রাতে তো হাঁটতে হবেই। হাঁটা ছাড়া আমাদের কোনো বিকল্প নেই। একদিন সন্ধ্যার পর হাঁটতে শুরু করলাম। নিশিরাত পার হয়, কিন্তু হিন্দু গ্রাম আর আসে না। সামনে আবছে একটি গ্রাম দেখা যায়, কিন্তু ওই গ্রামে ওঠা যাবে না, ওটা মুসলমানের গ্রাম। রাত শেষে ভোর হয় এমন ভাব। আমাদের সকল সাথী বেঁকে বসল, তাদের শরীর আর চলছে না, আর হাঁটতে পারছে না। সকলের এক দাবি, এই গ্রামেই উঠতে হবে, এই গ্রামেই আশ্রয় নিতে হবে। কিন্তু কমান্ডার সুকুমার সরকারের ওই এক কথা, এটা মুসলমান গ্রাম, এই গ্রামে ওঠা বা আশ্রয় নেওয়া যাবে না। এর পরের গ্রাম হিন্দু, সেই গ্রামে আশ্রয় নেওয়ার জন্য উঠতে হবে। এই কথা শুনে সবাই বসে পড়ল, কেউ কেউ শুয়েও পড়ল। সামরিক ভাষায় যাকে বলে troops out of order. Sukumar Sarkar আর আমি দাঁড়িয়ে, বাকি সবাই যে যার যার মতো কুয়াশায় ভেজা ঘাসের উপর শুয়ে বসে। সুকুমারবাবু আমাকে বললেন, বাঁচতে চাইলে ট্রুপস উঠাও। আমি শত চেষ্টা করেও কাউকে উঠাইতে পারলাম না। অবশেষে কমান্ডার সুকুমার আঞ্চলিক ভাষায় বললেন, শালার ভাইরা আমার কি, বেকটুন মরবে, চল এই মুসলমান গ্রামেই উঠি, বলে গ্রামের দিকে হাঁটতে লাগলেন। ধীরে ধীরে সবাই উঠতে লাগলো। সুকুমারবাবু এবার মুসলমান গ্রামের দিকেই চলতে লাগলেন। মিনিট পনেরোর মধ্যেই আমরা আশ্রয় নেওয়ার জন্য মুসলমান গ্রামে উঠে পড়লাম। মূল মাটি থেকে পনেরো বিশ ফিট উঁচু, সাত আটশত ফুট লম্বা, একশত ফুট চড়া এবং পঞ্চাশ ষাটটি ঘরের গ্রামে যে যে দিক দিয়ে পারে ঢুকলো এবং যে ঘরে পারে শুয়ে পড়ল। সারা গ্রামে ডাকাত ডাকাত বলে শোর পড়ে গেল। অবস্থা বেগতিক দেখে আমি চিৎকার করে বলতে লাগলাম, ভাই সব, আমরা ডাকাত না, আপনাদের ভয়ের কোনো কারণ নেই, আমরা ডাকাত নই, আপনারা হইচই বন্ধ করুন, আমরা ডাকাত নই। এক পর্যায়ে বাধ্য হয়ে বললাম, আপনারা চুপ না করলে আপনাদের গুলি করতে বাধ্য হব বলি জি থ্রি অটো রাইফেল তাক করলাম। কিছু লোক কথায় এবং ভয়ে চুপ করল। আমি গ্রামের পুরুষদের বললাম, আপনারা মসজিদে আসেন, ফজরের নামাজের পর আপনাদের সাথে আমাদের কথা আছে। এখানকার গ্রামদেশ অন্যান্য গ্রামের মতো না। এই গ্রামের মূল মাটি থেকে বিশ ত্রিশ ফুট উঁচু, পাঁচ সাত হাজার ফুট লম্বা, পঞ্চাশ ফুট চওড়া করে মাটি ফেলে তার উপর পরিকল্পিতভাবে দুই সারিতে ঘর, এক কোণে মসজিদ, পাঠশালা তৈরি করা। মসজিদে ফজরের আজান শেষে নামাজ হলো। আমাদের কে যে কোন ঘরে কোথায় ঘুমিয়ে নাক ডাকছে তার কোনো হদিস নেই। একমাত্র আমি গ্রামের মানুষের ভিড়ে উপচে পড়া মসজিদের বারান্দায় অস্ত্র হাতে দাঁড়িয়ে বক্তৃতা করছি।
ভাই সব, আমরা ডাকাত নই। আমরা যদি ডাকাত হতাম তাহলে এতক্ষণে আপনাদের জানমাল ধন সম্পদ লুট করতাম, কিন্তু কই, আমরা তো আপনাদের কিছুই লুট করছি না, কারণ আমরা ডাকাত নই। আমরা হলাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সৈনিক। আপনারা হয়তো জানেন না, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে নির্মমভাবে হত্যা করা হয়, আর তাই ওই হত্যার প্রতিবাদে আমরা যুদ্ধ ঘোষণা করেছি। আমরা ডাকাত নই, আমরা শেখ মুজিবের সৈনিক। আমরা বাংলাদেশ সরকার এবং বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করছি এবং এই যুদ্ধের প্রয়োজনেই আমরা আজ আপনাদের কাছে আশ্রয়ের জন্য এসেছি। আমরা আপনাদের সন্তান, আপনারা আমাদের পিতামাতার মতো। শুধু আজকের দিনের জন্য একটুখানি আশ্রয় আমরা আপনাদের কাছে চাই। আমার বক্তৃতা শুনে গ্রামের এক মহিলা বলল, উমা, ডাকাত দেখি ভালো ভালো কথা বলে। তোতা পাখির মতো আরও কত কিছুই না বোঝালাম, গ্রামবাসীও বুঝল। আমি মসজিদের বারান্দায় অস্ত্রটা বুকের উপর জড়িয়ে ধরে ঘুমিয়ে পড়লাম। গ্রামবাসীর ডাকে আমার ঘুম ভাঙল। গ্রামবাসী আমাকে ঘুম থেকে তুলে বলল, স্যার আসেন, আপনাদের জন্য খাওয়ার ব্যবস্থা হয়েছে। আমি বললাম, আপনি যান, আমি আসছি। তিনি বললেন, না, আমার সাথেই যেতে হবে, আপনাদের জন্য আমরা খাসি জবাই করেছি। আমি ওনার সাথে যেতে থাকলাম। একটা ঘরে আমাকে আমার আরও তিনজন সাথীসহ খাওয়াতে বসানো হলো। খেতে বসে দেখলাম সত্যি সত্যি খাসির মাংস দিয়ে খেতে দিয়েছে। মনে মনে নিজেই নিজের বক্তৃতার প্রশংসা করতে লাগলাম আর গর্ববোধ করতে লাগলাম। আমার বক্তৃতার এমনই জাদু এবং আমি মানুষকে এমনভাবেই বোঝাতে পারি যে গ্রামের মানুষ খাসি জবাই দিয়ে আমাদের খাওয়ায়। আহ, কি যোগ্যতা আমার! খাসির মাংস দিয়ে পুরো পেট ভাত খাওয়া শেষে এলো দুধ। পেটে জায়গা না থাকায় দুধ ভাত খেতে অক্ষমতা জানালাম, কিন্তু জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভক্ত গ্রামের মানুষেরা নাছোড়বান্দা, দুধ ভাত খেতেই হবে। তাদের অনুনয়ের কাছে নতি স্বীকার করে দুধ ভাত খেতে বসলাম। লোকমা দুধ ভাত তুলে যেই মুখে দিতে গেলাম, অমনি আচমকা গুলি শুরু হলো। ঝাঁকে ঝাঁকে গুলি বাঁশের বেড়া ভেদ করে ঘরে ঢুকতে লাগলো। বাঁ হাতে থাকা থ্রি জি রাইফেল নিয়ে মাটিতে লুটিয়ে পড়লাম। মুহূর্তের মধ্যেই পাল্টা গুলি করতে করতে ঘরের বাইরে বেরিয়ে এসে দেখলাম বাংলাদেশ সেনাবাহিনীর সৈন্যরা আমাদের তিন দিক থেকে ঘেরাও করে হামলা করেছে। এতক্ষণে বুঝলাম জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভক্ত, অনুরাগী, সমর্থক, সহজ সরল গ্রামের মানুষ খাসি জবাই করে দুধ ভাত খাওয়ানোর প্রকৃত রহস্য। তিন চারশত লোকের বাস এই গ্রামে। গ্রামে কোনো মহিলা নেই, শিশুও নেই, এমনকি পুরুষও নেই। রয়েছে শুধু আমরা আর আমাদের সামনে ডান দিকে এবং বাম দিকে এই তিন দিক ঘেরাও করা আর্মির সৈন্যরা। আমাদের পেছনে হাওর। হাওর মানে কুল কিনারাবিহীন এক বিশাল জলাশয়। আমাদের তড়িৎ পাল্টা আক্রমণে প্রচণ্ড যুদ্ধ শুরু হয়েছে। ফজরের নামাজের পর গ্রামের মানুষ আমাদের সম্পর্কে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সম্পর্কে বিস্তারিত বোঝানোর পর আমরা যখন গভীর নিদ্রায় মগ্ন, তখন গ্রামের মানুষরা বাংলাদেশ সেনাবাহিনীর কর্নেল মাহমুদুল হাসানের সঙ্গে যোগাযোগ করে এবং জেনারেল মাহমুদুল হাসানের পরিকল্পনা অনুযায়ী আমাদের খাওয়ার জন্য খাসি জবাই করে মাংস এবং দুধ ভাত খাওয়ার আয়োজন করা হয়। আমরা ঘুমে থাকতেই মুষ্টিমেয় কয়েকজন লোককে আমাদের খাওয়ার জন্য রেখে গ্রামের বাকি মহিলা, শিশু এবং পুরুষ সকলকে অন্যত্র সরিয়ে নেওয়া হয়। হিসাবটা এরকম ছিল।
আমরা খাসির মাংস দুধ ভাত দিয়ে ভাত খেতে ব্যস্ত থাকব, আর মাহমুদুল হাসানের সৈন্যরা তিন দিক থেকে ঝটিকা আক্রমণ করে আমাদের জীবিত ধরে নিয়ে যাবে। আমাদের সঙ্গে থাকা অত্যাধুনিক সমরাস্ত্র সম্পর্কে মাহমুদুল হাসানের সঠিক ধারণা ছিল না। তিনি আমাদের আন্ডার এস্টিমেট করেছিলেন, অস্ত্রশস্ত্রে দুর্বল মনে করেছিলেন। ফলে প্রায় তিন শতাধিক সৈন্য নিয়ে তিন দিক থেকে ঘেরাও করে আক্রমণ করেও আমাদের কাবু করতে পারেননি। আমরা তড়িৎ পাল্টা আক্রমণের মাধ্যমে মাহমুদুল হাসানের আক্রমণ প্রতিহত করে দিই। জেনারেল মাহমুদুল হাসান হেলিকপ্টারের সাহায্যে অস্ত্র এবং সৈন্য সমাবেশ করতে থাকে। আমরা হেলিকপ্টার লক্ষ্য করে সিক্স ইঞ্চ মর্টার থেকে গোলা নিক্ষেপ করলে হেলিকপ্টার পালিয়ে যায়। কিন্তু ইতিমধ্যে জেনারেল মাহমুদুল হাসান এবং তার সৈন্যবল ও অস্ত্রবল বিপজ্জনক মাত্রায় বৃদ্ধি করে। প্রচণ্ড গতিতে যুদ্ধ চলতে থাকে। বাংলাদেশ সেনাবাহিনীর লক্ষ্য আমাদের জীবিত কিংবা মৃত অবস্থায় পরাস্ত করা, আর আমাদের লক্ষ্য প্রাণে বাঁচা। যুদ্ধের কৌশলগত কারণে আমাদের অবস্থান ছিল অনেক সুবিধাজনক, কারণ আমরা ছিলাম গ্রামে অর্থাৎ উঁচু জায়গায়, আর সেনাবাহিনী ছিল ধান খেতে অর্থাৎ নিচু জায়গায়। যুদ্ধে আমাদের এমএমজি মেশিনগান চালক উপজাতীয় গাঢ় তরুণ আশু মারাক ও তার অল্পবয়সী তরুণ সহকারী চালক দীনবন্ধু মারাক ফিল্মের নায়কের মতো অভূতপূর্ব সাহসিকতার সঙ্গে একশত রাউন্ড গুলির এক চিন বিশিষ্ট এমএমজি মিডিয়াম মেশিনগান চালাতে থাকে। এমএমজির সামনে দুটি পা আছে, এই পা দুটি মাটিতে রেখে শুয়ে থেকে তারপর এমএমজি চালাতে হয়। কিন্তু আশু মারাক এই রীতি বা প্রশিক্ষণের তোয়াক্কা না করে একশত রাউন্ড গুলির এক চিন এমএমজি হাতে নিয়ে দাঁড়িয়ে সিনেমার নায়কের মতো শত্রুকে ঘায়েল করতে লাগলো। আর তার সাথে তাল মিলিয়ে কিশোর তরুণ যুবক দীনবন্ধু চেইনে দ্রুত একশত রাউন্ড গুলি ভরে চেইন এমএমজিতে ফিট করে দিতে লাগলো। সিনেমায় যেমন নায়ক একের পর এক শত্রু নিধন করে যায়, কিন্তু নায়কের গুলি লাগে না, বাস্তব যুদ্ধেও আশু মারাক ওরকম একের পর এক শত্রু নিধন করে যেতে লাগলো, কিন্তু আশু মারাকের গায়ে শত্রুর গুলি লাগলো না। আমরা প্রকৃত অর্থে চারদিক থেকেই ঘেরাও, আমাদের পালাবার কোনো পথ নেই, কারণ তিন দিকে সেনাবাহিনী আর একদিকে কুলকিনারাবিহীন হাওড়ের বিশাল জলরাশি। পালাবার কোনো পথ নেই। জেনারেল মাহমুদ হাসানের ধারণা ছিল আমরা আর কতক্ষণ যুদ্ধ করব, এক ঘন্টা, দুই ঘন্টা, পাঁচ ঘন্টা, দশ ঘন্টা, চব্বিশ ঘন্টা, একদিন, দুই দিন, তারপর কি হয় মৃত্যু না হয় বন্দি। আসলেও তাই, আমাদের তো পালাবার কোনো পথই নেই।